এই ছাগলটা একটু ধরবেন?
না না না।
আমি একটা গরু কিনছি, গরুটা আনতে যাবো, একটু ছাগলটা ধরবেন?
না, পরে পরে।
এই যে বাবা গরু কিনছে তো গরু আনতে পারতেছে, ছাগলটা একটু ধরেন, আমি গরুটা নিয়ে আসি, অল্প একটু সময়। হ্যাঁ?
আমি ধরে রাখি।
না না, তোমার না, আপনি একটু ধরে রাখেন। হ্যাঁ, আমি একটা গরু কিনছি তো গরুটা নিয়ে আসি।
আচ্ছা।
যায় না কিন্তু কোথাও।
না না।
এখন বাজে 1:38, 1:38 বাজে। আমি ওই মহিলার কাছে একটা ছাগল দিয়ে আসছি। উনি যদি ওইখানে 1 ঘন্টা আমার জন্য ওয়েট করে তাহলে ওনার জন্য রয়েছে আজকে বড় ধরনের একটা সারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই। ওই পাশে একটা মহিলাকে আমি বলছি কি এই ছাগলটা ধরেন, আমার বাবা একটা ছাগল কিনছে, আমার বাবা একটা গরু কিনছে, আমি গরুটা নিয়ে আসি, এই কথা বলে আমি ওনার কাছে একটা ছাগল দিয়ে আসছি। এখন উনি কি চলে যাবে নাকি থাকবে?
উনি থাকবে, যেহেতু আপনি দিয়ে দিচ্ছেন, ওনার কাছে রাহি আইছেন, উনি তো থাকবে, অবশ্যই থাকবে।
থাকবে, মানে পালায়া যাবে না এমন কিছু?
না, পালায় যাওয়ার কথা না, পালায় যাওয়ার কথা না ভাই, যদি সে সঠিক লোক হয় পালায় যাওয়ার কথা না।
আমি তো এখানে যাবো না, আমি তো এখানে যাবো না, 30 মিনিট যাবো না। আচ্ছা, পালা যাবে না,
প্রকৃত ব্যাপারী হলে ভালো হবে না,
ব্যাপারই না। একটা মহিলা ভিক্ষা করতেছে, ওনারে বলছে ছাগলটা ধরেন, আমার বাবা একটা গরু কিনছে, আমি গরুটা নিয়ে আসি, এই বলে আমি ওইখান থেকে চলে আসছি, ওইখানে কেউ নাই। উনি কি এখন ছাগলটা নিয়ে পালাই যাবে?
না পালা যাওয়ার কথা না, সৎ লোক হলে পরে যাওয়ার না।
কথা না, না। আচ্ছা দেখা যাক, আমি ওনার জন্য অপেক্ষা করব 30 মিনিট। কি হয়েছে বলো, উনি কি ওইখানে আসে না চলে গেছে?
আসে।
আছে না?
হ্যাঁ।
তুমি কিন্তু বললো না যে আমি এইখানে আছি, হ্যাঁ? তুমি কিন্তু বলো না যে এটা আমাদের একটা নাটক ছিল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বলবো না কিন্তু। ওকে, ও এসে বলতেছে কি মহিলাটা ওইখানে আছে, যায় নাই। দর্শক এখন বাজে 1:56, তার মানে 20 মিনিটের মতো হয়ে গেছে। উনি কিন্তু এখনো ওই জায়গায় রয়েছে। উনি কি পালায়া যাবে কাকা?
না না, সম্ভব না, না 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 না, মনে করলে ভালো মানুষ হলে যাবে না, না না না, ভালো মানুষ যাবে না।
যাবে না? এটা আপনার কিভাবে মনে হলো যাবে না? যাবে না না? তুমি একটু নিয়ে যাও, একটু নিয়ে যাও, তুমি একটু দেখা নিয়ে আসো। দেখেন উনি কিন্তু এখনো ওই জায়গাতে বসে আছে, এখনো ওই জায়গাতে আমার ছাগল নিয়ে বসে আছে। অলরেডি কিন্তু 20 মিনিট হয়ে গেছে। দেখেন আমার ভাগ্নে দেখাচ্ছে ক্যামেরা করে, উনি কিন্তু ওইখানে এখনো বসে আছে। তার মানে উনি ছাগল নিয়ে কিন্তু যাবেন আমার যেটা মনে হচ্ছে। আছে ওইখানে, আছে ওইখানে আছে। আচ্ছা ঠিক আছে, দেখি উনি কতক্ষণ থাকে। দর্শক এখন বাজে 2:05, তার মানে অলরেডি 28 মিনিট হয়ে গেছে। উনি কিন্তু ছাগল নিয়ে ওইখানেই আছে। আফসোস লাগতেছে উনি যে ভিক্ষা করে, মানে উনি যে টাকা তুলে সেটা কিন্তু তুলতে পারতেছে না। দেখেন উনি কিন্তু ওইখানেই আছে, একটু দেখাও, উনি কিন্তু ওইখানেই বসে আছে, ওইখানেই বসে আছে উনি। দেখো ওইখানে কিন্তু যায় নাই, উনি ওইখানেই বসে আছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ওই যে ওই মহিলার কাছে আমি একটা ছাগল দিছি, বলছে কি আপনি একটু ধরেন আমি আসতেছি, আমার বাবা একটা গরু কিনছে, মন পরীক্ষা করার জন্য।
ওয়ালাইকুম সালাম।
উনি তো এখন ওইখানে বসে আছে, পালাই নাই।
হ্যাঁ, ও
কেমন লাগতেছে? এই যে এই যে এই মহিলাটা আমাদের পেছনে, আমাদের পেছনে, ভালো মানুষ তাই না?
তাহলে তো মহিলারা খুব ভালো, ভালো মানুষ।
আচ্ছা উনি, আমি দেখেন আমি কতটুকু কাছাকাছি, একটু এদিকে নাও, এদিকে নাও, আমার এইখান থেকে মাত্র 5 হাত, উনি কিন্তু আমাকে দেখতে পাচ্ছে না।
উনি তাল পাচ্ছে না, না উনি ভদ্র মানুষ তাহলে।
পালাবে না তো না?
না না না, সুন্দর করে বসে আছেন।
আচ্ছা দেখা যাক উনি কি করে। সুন্দর করে বসে আছে, আমরা একটু দূরে যাই, আবার আমাকে দেখতে পারে, বলা যায় না, দেখলে আবার ভাববে যে মনে হয় আমরা নাটক করতেছি। হ্যাঁ, আপনি কি কি বলতেছেন?
আমি ওনার যা বললাম যে খাসিটা কি বিক্রি করবেন, কয় না আমার বিক্রি করার জন্য। কইলাম কে বিক্রি করবেন না, এখানে বসে আছেন? কয় এটা অন্য একজনের আমার কাছে রেখে গেছে বেচার জন্যই।
মানে এত ভালো উনি, কিন্তু পারলে কিন্তু আপনার কাছে বিক্রি করে দিত।
এত ভালো, বিক্রি করে দিতে পারতো, কিন্তু উনি বিক্রি করবে না, উনি
পালাবে না, তাই না?
না না না, ভালো আছে।
বিক্রিও করবে না।
বিক্রি করবে না।
আমি নিজে বলছি যে বিক্রি করবেন না, কয় না বিক্রি করবো না।
আচ্ছা দেখা যাক, আমরা আর বেশি সময় নেব না। হ্যাঁ, আমরা এখন ওনার কাছে যাব। অলরেডি 30 মিনিট হয়ে গেছে। একটু আসবেন, একটু আসবেন, একটু আসবেন। দর্শক আমরা এখন ওনার কাছে যাব। আসসালামু আলাইকুম খালা, দেরি হয়ে গেল, কিছু মনে করছেন?
না হয় না হয় বাবা, না না, কিছু মনে করবো না, না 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 বেটা,
হ্যাঁ, কিছু মনে করেন নাই? ওই গরুটা দৌড় দিছিল তো ছুইটা, এই জন্য গরুটা আনতে দেরি হয়ে গেল।
না হয় না হয় বেটা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আপনার মাল আপনার কাছে হেফাজত না দেওয়ার লাগে না, আমি বসি লইছি।
ও
আপনার আমি পলাবো কে এই দুই টেহার জিনিস নিয়ে?
2 টাকা জিনিসটা পালাবেন না।
না না
ও আচ্ছা আচ্ছা, আপনি দাম বলছিলেন এসে?
আমি বলছি যে বিক্রি করবেন নাকি, আমার কাছেও না বলছে, হ্যাঁ যে বিক্রি করব না।
না বলছে আপনার কাছে? ও আচ্ছা আচ্ছা, আপনি তো পারলে তো বিক্রি করে দিতেন এনার কাছে, বিক্রি করেন নাই?
না না না, তা করবো কে? আপনার মাল আপনার কাছে দেওয়ার জন্য আমি বসে আছি। আমি গরিব মানুষ, আমি 2 টাকা নিয়ে কি করব আপনার কাছ থেকে?
ও নিয়ে
আপনার মাল আপনাকে দিয়ে দিলাম আমি।
আচ্ছা আচ্ছা, আপনি আসলে কি সাহায্য তুলেন?
হ্যাঁ, আমি সাহায্য।
এখানে কত টাকা তুলছেন দেখি দেখি।
এই যে
ও 2 টাকা, 5 টাকা, 10 টাকা, মোটামুটি 100 টাকার মতো হবে এখানে।
হবে মনে হয়।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
আমার স্বামী আছে, 3টি বিটি আছে।
ও আচ্ছা, তারা কি করে?
বিটিরা ইতিমখানায় ঢুকাত হইছে।
এতিমখানায় থুয়ে দিচ্ছেন না?
হ, স্বামী ব্রেন স্ট্রোক করে পড়ি লইছে।
স্বামী কি করে? ও ব্রেন স্ট্রোক করে পড়ে রয়েছে।
হ
আহারে, ভাবা যায়, ওনার স্বামী ব্রেন স্ট্রোক করে পড়ে রয়েছে, আপনি এই জন্য সাহায্য তুলতেছেন।
হ,
ও আচ্ছা আচ্ছা, আপনারা তো দেখলেন আসলে আমি ওনার কাছে ছাগলটা দিয়ে গেছিলাম, বলছিলাম যে আমি আসতেছি, কিন্তু আপনি আসলে যে পালাই যান না, এই যে একটা বড় মনের একটা পরিচয় দিলেন, আসলে এটা খুবই ভালো লাগছে আমার কাছে।
না বাবা, আমি পলা যায় কি করব বাবা?
ছাগলটাও কিন্তু আমার না, জানেন, আমি ছাগলটা হাওলাত করছি।
এই তো খুশি হলাম, শুকুর আলহামদুলিল্লাহ।
কি আপনি আপনি এখন তো ভাবতেছেন যে আমাদের এটা নাটক, তাই না? এটা কিন্তু আমরা একটা সাজানো নাটক ছিল আমাদের।
না হয় আল্লাহ যা যা পরি যায় আঘাত লাগেছে।
ও আপনার মাজায় কি হয়েছে? মাজা পড়ে গেছে, পড়ে যে আঘাত লাগছে না? আচ্ছা মুন্না, ছাগলটা কার কাছ থেকে নিছিলাম? ছাগলটা দিয়ে আসো, কার কাছ থেকে নিছিলাম দিয়ে আসো। আচ্ছা তাইলে এখন এই যে আপনি যে পালায়া গেলেন না, আপনি এরকমই থাকতেন তাই না?
হ্যাঁ, আমি এরকমই থাকতাম।
এরকমই থাকতেন।
হ্যাঁ, আমি মিথ্যে কথা কবলা না।
আচ্ছা, মিথ্যা কথা বলেন না। বাসা কোথায় আপনার?
আমার বাসা পাবনা, পাবনা গাছপাড়া,
পাবনা কোন জায়গা? গাছপাড়া। আর এইখানে কোন জায়গা থাকেন?
কাশীনাথপুর ছাগলহাটা।
ছাগলহাটা থাকেন না? এটা তো শ্যামগঞ্জ বাজার।
জি, এটা শ্যামগঞ্জ,
এটা কোন থানার মধ্যে পড়ছে?
এটা আমিনপুর থানা।
আমিনপুর থানার মধ্যে পড়ছে। যাক, আপনার পর অনেক খুশি হয়েছে বুঝছেন, এখন আপনাকে তো একটু খুশি করা দরকার।
খুশি করা দরকার না আপনারে?
হ্যাঁ বেটা, হ্যাঁ আমি অসল মানুষ।
হ্যাঁ, অচল মানুষ, এই জন্য খুশি করা দরকার।
হ বাজান, হ বাজান।
আচ্ছা, এতক্ষণ যে আমি আপনাকে দাঁড় করা রাখছি 30 মিনিট, আপনি কত টাকা সাহায্য তুলতে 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 পারতেন?
বাবা মন খুশি করে যে যা দেয় আমি তাই লেই, আমি গরিব মানুষ।
ও আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ, খুবই ভালো। তাহলে ধরেন কত হইছে?
বিসমিল্লাহ। 500, 1000,
এটা কত হইছে? আচ্ছা, এটা কত?
1500,
1500। এটা কত?
2000।
2000 টাকা। এখানে কি 2000 টাকা আছে?
হ্যাঁ বাপ আছে।
আচ্ছা, আজ সারাদিন কত টাকা ইনকাম করছেন?
সারাদিনে কাম করেছি 300 টাকা।
300 টাকা। তাহলে এখানে পাইলেন কত?
হ্যাঁ বাপ। 1500, না 2000।
2000 টাকা। আচ্ছা, কেমন লাগতেছে টাকাটা পেয়ে?
ভালো, মনের দুঃখ গেল।
সত্যি ভালো লাগতেছে? মনের দুঃখ গেছে না?
বাপ আমি মাজার বেল কিনবো, মাজা একশো করব, মাজা একশো করে ডাক্তার দি মাজা একশো করে দেহা সারি মাজার বেল কিনবো, আমি চিকিৎসা হব বাপ, আমি দোয়া করি
যাক আলহামদুলিল্লাহ, ভালো হয়েছে। সবার জন্য দোয়া করবেন।
বাপ। আচ্ছা আমি সবার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন আপনি। হ্যাঁ?
আচ্ছা বাপ,
আচ্ছা, আল্লাহ হাফেজ। আর টাকাটা হারায়েন না, যান তাহলে
আচ্ছা বাপ,
চলে যান। আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি ব্যাপার, ইনশাল্লাহ দোয়া করবেন।
দোয়া করি বাপ, আসি।
এই তোমার কি অবস্থা? তুমি তো আমার কাছে যা কি বললা যে উনি এখনো পালায় না, ওইখানে বসে রয়েছে, তাই না?
হুম।
হ্যাঁ, তুমি কি করো?
আমি ওই গরুর সাথে থাকি।
গরুর সাথে থাকো। তোমার আব্বু আম্মু কি করে? তোমার বাবা কি করে?
আমার বাবা নাই।
বাবা নাই? আরে লেখাপড়া করো না?
না।
আচ্ছা, লেখাপড়া করো না। তোমার জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। হ্যাঁ, ছোট্ট একটা গিফট, এই টাকাটা রাখো। তুমি তো প্রথম বলছিলা তাই না যে ছাগলটা আমার কাছে দেন আমি ধরি।
হুম।
<laughs> ও বলছিল ছাগলটা আমার কাছে দেন আমি ধরি। ওকে, ভালো থাকা, আল্লাহ হাফেজ।